মহাসাগরের নিচে হিমবাহের ভেতর দিয়ে কিংবা মাটি খুঁড়ে তৈরি করা হয় সুড়ঙ্গ বা টানেল, যা দীর্ঘকাল ধরেই ভ্রমণকারীদের আকর্ষণ করে আসছে। বড় শহরগুলোর মধ্যে দ্রুত গতিতে চলাচল করা কিংবা দুইটি দ্বীপের মধ্যে যানবাহন চলাচল নিশ্চিত ও গতিশীল করার জন্য এই টানেলগুলো তৈরি করা হয়। একটি টানেল হলো একটি ভূগর্ভস্থ বা সমুদ্রের নিচের গিরিপথ। এটি আশেপাশের মাটি বা পাথরের মধ্য দিয়ে খনন করা হয়, যা পানির নিচে রাখা হয়। বিশ্বে অসংখ্য টানেল আছে। অদ্ভুত রহস্যের আজকের পর্বে আমরা জানব বিশ্বের সবচেয়ে সুন্দর পাঁচটি টানেল সম্পর্কে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। Number five, Gotthard road tunnel, Switzerland. সুইজারল্যান্ডের গাথার্ড রোড টানেলটি উত্তরের পোর্টালে উরির ক্যান্টনেন গোশেনেন থেকে দক্ষিণের টিকিনোর এরোলো পর্যন্ত চলে এবং আলপসের এটি প্রধান পাস সেন্ট। গাথার্ড রোড টানেলটির দৈর্ঘ্য ষোলো পয়েন্ট নয় কিলোমিটার। নির্মাণের সময় উনিশশো আশি সালে এটি ছিল বিশ্বের দীর্ঘতম সড়ক টানেল। এটি বর্তমানে পঞ্চম দীর্ঘতম। যদিও এটি একটি মোটরওয়ে টানেল, তবুও এটি দুটি লেনের সাথে শুধুমাত্র একটি দ্বিমুখী নল নিয়েই গঠিত। উনিশশো আশি সালে এই টানেলটি চালু করা হয়েছিল। Number four, Zhongnanshan tunnel, চীন। ঝোংনানশান টানেল চীনের শানসি প্রদেশে চীনের দীর্ঘতম দুই নল সড়ক সুড়ঙ্গ। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম সড়ক সুড়ঙ্গ। আঠারো কিলোমিটার দীর্ঘ এই টানেলটি ঝোংনান পর্বত এর নিচ দিয়ে অতিক্রম করেছে। এটি বিশ জানুয়ারি দুই হাজার সাত সালে খোলা হয়েছিল। এটি চাঙ্গান ও ঝাঁসই কাউন্টির মধ্যে জিয়ান ও আঙ্কান হাইওয়ের অংশ হয়ে ওঠে। টানেলটি নির্মাণে খরচ হয়েছিল তিন পয়েন্ট দুই বিলিয়ন ইউয়ান। টানেলের সর্বোচ্চ গভীরতা হল পৃষ্ঠতলের নিচে ষোলোশো চল্লিশ metre. Number three, Yamate tunnel, Japan. Yamate tunnel জাপানের টোকিওতে শুটো এক্সপ্রেসওয়ের সেন্ট্রাল সার্কুলার রুট বহন করে, যা তোশিমার তাকামাতসু থেকে শিনাগাওয়ার ওয়াই জংশনের কাছে গিয়ে মিশেছে। এটির দৈর্ঘ্য আঠারো পয়েন্ট দুই কিলোমিটার। ভূপৃষ্ঠের তিরিশ মিটার নিচে অবস্থিত টানেলের প্রায় সত্তর শতাংশ টানেলিং শিল্ড পদ্ধতিতে নির্মিত হয়েছিল। রাস্তা প্রতিটি দিকে দুটি লেন নিয়ে গঠিত। সুড়ঙ্গের প্রায় পুরোটাই ইয়ামতে স্ট্রিটের নিচে। বেশিরভাগ টানেল ইয়ামাট স্ট্রিটের পথ অনুসরণ করে। Number two, West Connex, Australia. West Connex অস্ট্রেলিয়ার একটি রোড টানেল যার দৈর্ঘ্য বাইশ কিলোমিটার। এটি হ্যাবারফিল্ড এবং সেন্ট পিটার্স সহ অভ্যন্তরীণ পশ্চিম শহরতলির তলদেশ দিয়ে গেছে। প্রথম টানেল এম ফোর ইস্ট দুই হাজার উনিশ সালের জুলাইয়ে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। দ্বিতীয় টানেল এম এইট মোটরওয়ে এক বছর পর দুই হাজার কুড়ি সালের জুলাই মাসে ট্রাফিকের জন্য খুলে দেওয়া হয়। এম ফোর এবং এম এইট প্রসারিত টানেলের তৃতীয়টি খোলা হয় দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে।
Number one, Lærdal tunnel, Norway. নরওয়ের যোগাযোগ ব্যবস্থায় টানেল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন টানেলের মাধ্যমে দেশটির অনেক উপকূলীয় শহর ও দ্বীপকে সংযুক্ত করা হয়েছে। লার্ডাল টানেলের দৈর্ঘ্য চব্বিশ পয়েন্ট পাঁচ কিলোমিটার এবং এটি বিশ্বের দীর্ঘতম সড়ক টানেল। অসলো ও বার্গেন শহরের মধ্যে সবচেয়ে দ্রুততম সড়ক সংযোগ তৈরি করেছে এই টানেলটি। উনিশশো পঁচানব্বই সালে নির্মাণ শুরু হয় এবং দুই হাজার সালে টানেলটি খোলা হয়। এতে খরচ হয়েছিল এক হাজার বিরাশি বিলিয়ন নরওয়েজিয়ান ক্রোনার। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ এবং আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অদ্ভুত রহস্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে অজানা কোনো রহস্য নিয়ে পরবর্তী কোনো এপিসোডে। ধন্যবাদ।